আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছেন, হয়তো তিনি বিয়ে করছেন কি করেন সে বিষয়ে একটু কথা বলবো। কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
কি নাম বোন?
আমার নাম ঝুমুর।
ঝুমুর, পায়ে দিয়ে নুপুর নাচে।
হুম, হ্যাঁ,
আহ দেশে বাড়ি কোথায় বোন?
দেশের বাড়ি ফুলবাড়ি, সাভার।
ফুলবাড়িয়া, সাভার। ও বাবা।
হুম।
তো আহ, পরিবারে কে কে আছে?
পরিবারে আমার চাচি আছে, আমার চাচা আছে।
সবাই বলে বাবা আছে মা আছে, আপনি চাচি চাচা কেন? সেটা একটু ভালো আমরা আসলে দর্শক বুঝতে পারছেন যে তিনি চাচি চাচার কথা বলে। আমরা প্রথমেই কাউকে জিজ্ঞেস করলে মা বাবার কথা বলে, ভাই বোনের কথা বলে, সেই বিষয়টা খুব জানবো আমরা। আমাদের সাথে থাকুন। চাচা চাচির কথা কেন বলছেন আমরা ঘটনাটা জানতে চাচ্ছি।
চাচা চাচির কথা কেন বলছি, আমার বাবা মা নাই, ছোটকাল থেকে আমি চাচা চাচির কাছেই বড় হয়েছি, এর লেগে চাচা চাচার কথাই বলছি।
মানে চাচা চাচির সাথে বড় হয়েছে, বাবা মার কি হয়েছে সেটা পুরো,
বাবা মার কি হয়েছে এটা আমি জানি না, কিন্তু বর্তমানে এখন আমি আমার চাচা চাচি আমি এদের সাথেই থাকি।
মানে তারা কোথায় আছে জানা, বড় হওয়ার পর জানছেন তো অবশ্যই,
না, বড় হওয়ার পরও জানি নাই, এই কথা আমারে বলি নাই,
মানে তাদের সন্ধান নেই কেন?
নেই বলি নাই। বলছে যে আমরা আমি তোর কাকা হই, আমি তোর চাচি হই, এইটুকুই বলছে, আর বেশি কিছু বলি নাই।
আপনি কখনো জানতে চাননি?
জানতে চাইছি অনেকবার কা বলছি, কিন্তু বলে নাই।
কি বলছেন? আপনার বাবা মা তারাই কি বাবা মা নাকি বাবা মা আছে?
না না, তারাই বাবা মা না, আমার চাচা চাচা।
আপনি তো মাশাআল্লাহ অনেক বড় হয়েছেন, তো পড়ালেখা করেছেন?
পড়ালেখা মনে করেন অনেক কষ্ট দুঃখে পড়লেই তো মানুষই প্রতিবেদনের সামনে আসে, তারাই তো আসে না। এখন আমার চাচি আমার অনেক কষ্ট দেয়, আমি ছোটকাল থেকে আমার বাপ মা নাই, পড়ালেখা সেরকম করি নাই, মানুষের বাড়ি সেলাই মেশিন এর কাজ শিখছি অনেক ছোটকালে কষ্ট কইরা। এখন কাকি তো বেশি ভালোবাসে না, যতক্ষণে কাজ করি ততক্ষণে ভালোবাসে, আর যখন কাজ না করি বকে মারে, বকাবকি করে।
তাই?
এই হুম
আচ্ছা, বড় হওয়ার পরে আত্মীয় স্বজন অনেকে আছে পরিচিত, যেমন চাচা চাচির কথা বললেন, আরো মামা মামি আছে, অন্যরাও আছে, তো তাদের কাছে জানতে চেয়েছেন কখনো যে আমার বাবা?
আমার আমার কেউ নাই, আমার মা মামিও নাই, আমার ফ্যামিলিতে কেউ নাই। আমি এখন বর্তমান আমি চাচাদের কাছে থাকি।
এটা কি মনের কষ্টের কথা বলছেন নাকি
মনের কষ্ট সত্যি, এটা বাস্তব কথা বলছি।
না? কখনো কি জানার আগ্রহ আসে নাই আপনার?
আগ্রহ আইছে যে আমার কেউ আছে নাকি, কিন্তু ওরা বলি নাই, ওরা বলি নাই।
হ্যাঁ, কেন বলেনি সেটা আপনি কখনো কি আগ্রহ?
বলছি না, বলছি অনেকবার। আমি যখন বড় হয়েছি, যখন আমার মাথায় বুদ্ধি জ্ঞান হয়েছে, সেখান থেকেই আমি জানার চেষ্টা করছি, কিন্তু ওরা বলে নাই।
আমি যে জিনিসটা ক্লিয়ার করতে চাচ্ছি, দর্শক তো বলবে যে এত বড় হয়েছে নিজের বাবা মার কথা জানতে চাইনি, তার মানে আপনার সমস্যা না, বাবা মার সমস্যা না, যাদের কাছে থাকে তাদের সমস্যা।
এখন ওরা তো বলতে পারি না, মনে করেন এখন আমারে আমার বাবা মার কথা বলি নাই, এখন আমি আমার চাচার কাছে আছি, এখন আমি এইটুকুনি জানি। এখন ওরা যে আমার কোন থেকে আনছে, কি আমার বাবা মা বেঁচে আছে কি না আছে, সেটাও আমি জানি না।
তাও জানেন না?
না।
কখনো মানে মন চায় না যে জানার জন্য?
না, মন চাইছে অনেকবার কা বলছি, কিন্তু বলি নাই, ওরা বলে নাই।
এখন কি চাচা চাচি বিয়ে দিয়েছে?
চাচা যদি বিয়ে দিবে, চাচা যদি কেমনি বিয়ে দেবে? তা বিয়ে দিতে গেলে তো যৌতুক লাগে, টাকা পয়সা লাগে, এর লেগে চাচা যদি বিয়ে দিতে চায় না।
কারোর সাথে প্রেম করেছে?
প্রেম আমাদের মতো মানুষের সাথে কি আর প্রেম করবে?
করে না কেন?
প্রেম করলেও তো মনে করেন তার ফ্যামিলিরা যৌতুক চাবে, বিয়ে শাদী তো হয় না। প্রেম করলেই কি আর হয়? ওই যৌতুক চায় এর লেগে আর বিয়ে শাদী হয় না।
আপনি আপনি কাউকে পছন্দ করেন না?
না, আমি কারোর পছন্দ করি নাই, এমনি পছন্দ করি নাই।
কেন? ভালো লাগে না কাউকে?
ভালো লাগে, লাগলে কি হবে, কিন্তু মনের মতন মানুষ না পাইলে কি আর
কেউ প্রস্তাব দিয়েছে?
প্রস্তাব দেয়নি।
হ্যাঁ, কেউ প্রস্তাব দিয়েছে?
দিলে কি হবে, মনের মতন মানুষ তো পাওয়া যায় না।
মানুষ পাওয়া যায় না নাকি আপনি ভালো না?
না, আমি ভালো, ইনশাল্লাহ আমি ভালো আছি।
কিন্তু ভালো হলে তো অনেকেই আসতে চায়, কিন্তু
আসতে চাইলে কি হবে, আসতে চাইলে কি আর রাখতে পারি?
রাখতে পারেন না।
কেন টাকা পয়সা তো যৌতুকের লাগে বিয়ে হয় না এরাই।
আচ্ছা, যদি কেউ আপনাকে দেখে বিয়ে করতে চায়, প্রোগ্রাম দেখে, তাহলে করবেন?
অবশ্যই করবো, আমি তো বিয়ে করার লেগেই প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা, দেশে না দেশের বাইরে?
যেখানেই হোক, দেশে হোক দেশের বাইরে হোক, যেখানেই হোক আমি বিয়ে বসবো।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার আছে।
ফোন নাম্বার আছে আপনার কাছ থেকে।
আল্লাহ।
হ্যাঁ।
এটা।